নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি রাহুল। আজকে আমরা আলোচনা করব কলকাতার অন্যতম সরকারি হাসপাতাল আরজিকর হাসপাতালে যে মৌমিতা দেবনাথের মৃত্যু হলো এবং তাকে রেপ করে মারা হলো, তার পেছনে কাদের হাত? প্রশাসনেরও কি হাত রয়েছে এর পেছনে? আদৌ কি মৌমিতা দেবনাথ সঠিক বিচার পাবে? এবং মৌমিতা দেবনাথ রাত চারটের সময় মারা গেছে এটা সবাই বলা হচ্ছে, কিন্তু সকাল নটার সময় যখন মৌমিতা দেবনাথকে খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং কনফারেন্স হলে ওর দেহ পড়ে থাকতে দেখা গেছে, তখন ডাক্তাররা গিয়ে ওকে কেন বলল যে মৌমিতা সুইসাইড করেছে? অত বড় বড় ডাক্তার আরজিকর হাসপাতালের, ওরা দেখে বুঝতে পারল না যে মেয়েটার সাথে রেপ হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে? নাকি এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে? কেননা ওখানকার আরজিকর হাসপাতালের সমস্ত এমডি ডাক্তাররা দেখে বুঝতে পারেনি, কিন্তু সোশ্যাল মিডিয়া এবং আমাদের নিউজ চ্যানেলের বিভিন্ন রিপোর্টাররা গিয়ে একবার দেখাতেই বোঝা বুঝতে পেরে গেছে যে ওটা রেপ, এবং পরবর্তীকালে সেটা প্রমাণিত হয়েছে যে ওটা রেপ করে ওকে হত্যা করা হয়েছে। কিন্তু তাহলে এত বড় ডাক্তার এবং পুলিশরা কেন বুঝতে পারেনি? আদৌ কি এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে, নাকি হাসপাতালের সুপার সন্দীপ ঘোষের এর পেছনে কোনো হাত রয়েছে? আমরা জানি সন্দীপ ঘোষকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং সন্দীপ ঘোষ আরজিকর মেডিকেল কলেজ থেকে রেজিগনেশন রিজাইন দিয়েছে এবং সেদিনই সন্ধেবেলা ক্যালকাটা মেডিকেল কলেজ হাসপাতালের সুপার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। এর পেছনে কি কোনো বড় হাত রয়েছে? এত একটা ভালো ডাক্তার, মা বাবার একটা মাত্র মেয়ে, ছোট থেকে বড় করেছে, বহু কষ্ট করে সেলাইয়ের কাজ করে ওর বাবা মা ওকে বড় করেছে, এই দিন দেখার জন্য যে ডিউটি অন ডিউটি কোনো পুলিশ অন ডিউটি কোনো ডাক্তারকে নিচে পুলিশের পুলিশ ফাঁড়িও ছিল, তা সত্ত্বেও তাকে হত্যা করা হয়েছে, রেপ করা হয়েছে। পশ্চিমবাংলায় প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটছে। আদৌ কি কেউ আজ পর্যন্ত কেউ সঠিক বিচার পেয়েছে? আমরা সবাই জানি কামদুনি হত্যাকাণ্ড, কামদুনি ধর্ষণ, গণধর্ষণ, সেখানে আজ পর্যন্ত মেয়েটা কি সঠিক বিচার পেয়েছে? আমরা দেখেছি যে ওখানেও জামিনে মুক্ত হয়ে গেছে, যারা দোষী ছিল তারা জামিনে মুক্ত হয়ে গেছে। আর আরজিকর মেডিকেল হাসপাতালে একজন মাত্র একজন মাত্র লোককে ওরা অ্যারেস্ট করতে পেরেছে, সঞ্জয় রায় নামে। কিন্তু সঞ্জয় রায় কি শুধুমাত্র ওর মৃত্যুর কারণ, নাকি এর পেছনে রয়েছে আরও অনেক হাত? কেননা ওখানে সিমেন যে বীর্য, তার পরিমাণ পাওয়া গেছে প্রায় দেড়শো গ্রাম। এটা তো অসম্ভব, একটা পুরুষের দেহ থেকে এত বীর্য তো যেতে পারে না। নাকি এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে? পশ্চিমবাংলার প্রতিনিয়ত প্রতিটা জেলায় আজ মেয়েরা স্কুল কলেজে যাচ্ছে, সন্ধেবেলায় বাড়িতে আসছে, ওরা নিজেরাও জানে না যে কখন ধর্ষণের শিকার হতে পারে, কখন ওদের মার্ডার করে দেবে। এর পেছনে কাদের হাত রয়েছে? ওদের কি কোনো সেফটি নেই? পশ্চিমবাংলায় মায়েরা, মেয়েরা, ওরা কি ওদের স্বাধীনভাবে ঘুরতে পারবে না, কোথাও যেতে পারবে না? উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতার পরে আজও পর্যন্ত মেয়েরা স্বাধীনতা পেল না, এটাই কি স্বাভাবিক নয়? একজন ডাক্তারকে এত বড় হাসপাতালে রেপ করে মেরে দিল, যদি সেটা সম্ভব হতে পারে, তাহলে যারা গরিব ঘরের মেয়ে, ওদের যখন রেপ করা হচ্ছে, যেমন নদিয়াতে, যেমন সন্দেশখালিতে, যেমন আমাদের পূর্ব বর্ধমানে একজন আদিবাসী মেয়ের সাথে রেপ করা হলো। আমরা দেখেছি দু হাজার উনিশ সালে হায়দ্রাবাদে প্রিয়াঙ্কা রেড্ডি একজন ভেটেরিনারি ডাক্তার ছিল, তাকে রেপ করে পুড়িয়ে মারা হয়েছিল। তিন দিনের মধ্যে হায়দ্রাবাদ পুলিশ ওই চারজন আসামিকে এনকাউন্টারে মেরে ফেলে। কিন্তু পশ্চিমবাংলায় আজ পর্যন্ত দেখেছেন কোনো রেপিস্টকে এনকাউন্টার করতে, কোনো রেপিস্টের কোনো সাজা হতে দেখেছেন? ওরা বিভিন্ন পলিটিক্যাল ফায়দা তুলে ওরা ঠিক বেঁচে যায়, কিন্তু এটা কতদিন চলবে? আজ আমরা দেখতে পাচ্ছি প্রিয়াঙ্কা রেড্ডির মতো যে সমস্ত হায়দ্রাবাদে ওরা হায়দ্রাবাদের পুলিশের মতো আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলার পুলিশ এত অ্যাক্টিভ নয় কেন? এর পেছনে কি কোনো পলিটিক্যাল প্রেশার রয়েছে? যে কোনো রেপ, যে কোনো মার্ডারের ঘটনায় আসামিরা এখানে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে পারে। এত বছরে এত ধর্ষণ হয়, কোনোদিন কোনো আসামি অ্যারেস্ট হয় না।
এবং থানায় এফআইআর করতে গেলে পুলিশ প্রথমে এফআইআর নেয় না, পরবর্তীকালে এফআইআর নিলেও ঠিকঠাক ইনভেস্টিগেশনের অভাবে আসামিরা ঠিক বেঁচে যায়। এইভাবে আমাদের পশ্চিমবাংলার মা বোনেদের কতদিন যাবে? আজকে আমরা দেখতে পাচ্ছি গ্রাম থেকে শহর সব জায়গায় মৌমিতা দেবনাথের জন্য আমরা মিছিল করছি, ঠিক আছে, কিন্তু কিছুদিন পরে আমরা এই মিছিল ভুলে যাব। আমরা ভুলে যাব কামদুনির মতো ঘটনাকে। কামদুনির ঘটনায় আজ পর্যন্ত ভালো করে ওরা বিচার পায়নি। অন ডিউটি একজন ডাক্তারকে যদি মেরে ফেলতে পারে, তাহলে সাধারণ মহিলাদের সিকিউরিটি কোথায়? এত বড় হাসপাতাল আরজিকর, ওখানে যদি সিকিউরিটি না পায় সাধারণ গ্রাম বাংলার মা বোনেরা, ওরা কি কিভাবে সিকিউরিটি পাবে? পশ্চিমবাংলা প্রশাসনের কি এর মধ্যে দৃষ্টিপাত করেছে এত বছরে? ভারতের বিভিন্ন জায়গায় রেপ কেস হচ্ছে, কিন্তু পশ্চিমবাংলার রেপ কেস হলে সেটার কোনো ইনভেস্টিগেশন যথাযথ হচ্ছে না। না হলে মৌমিতা দেবনাথ এতদিন লাগে যে ওর ভিকটিমগুলোকে ও খুঁজে পাচ্ছে না পুলিশ। একজন ডাক্তার অন ডিউটি, ওকে মেরে ফেলা হলো এবং বড় বড় ডাক্তাররা ওখানে গিয়ে বলছে মেয়েটার রেপ হয়নি, ও আত্মহত্যা করেছে। এর পেছনে কার হাত থাকতে পারে? পরবর্তীকালে মেডিকেল রিপোর্টে দেখা গেল, পোস্টমর্টম রিপোর্টে দেখা গেল যে ওর রেপ হয়েছে। তার এর পেছনে কার হাত থাকতে পারে? এর জন্য পশ্চিমবাংলার মা বোনেদের যে প্রতিনিয়ত একটা ভয়ের মধ্যে থাকতে হয়, কখন তারা ধর্ষণের শিকার হবে, কখন তাদের মার্ডার করা হবে, এর জন্য কারা দায়ী? প্রশাসন দায়ী নাকি আমাদের পশ্চিমবাংলার আপামর জনতা দায়ী? আমাদের পশ্চিমবাংলায় কারোর মা, কারোর বোন ধর্ষিতা হলে পাশের সাধারণ মানুষ হাতে হাত কাঁধে কাঁধ না মিলিয়ে যদি কাজ না করে, তাহলে এই রকম ঘটনা ঘটতেই থাকবে। মৌমিতা মৌমিতার জন্য আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছি, সেভাবেই যদি আপামর পশ্চিমবাংলার জন জনগণ তথা সারা ভারতের জনগণ রেপিস্টদের বিরুদ্ধে আন্দোলন করতে পারে, তাহলেই একমাত্র আমরা এর সুফল পেতে পারি এবং আমাদের মা বোনদের বাঁচাতে পারি।
আপনাদের কি মত জানান কমেন্ট বক্সে। মৌমিতার হত্যাকারী কারা হতে পারে এবং কাদের জন্য পুলিশ প্রশাসন কিছু করলো না যে সিবিআই সিবিআইকে দিতে হলো? সিবিআইকে দেওয়ার আগে কেন হাসপাতালের যে ঘর ওটা কেন ভাঙা হলো এবং হাসপাতালে যে সমস্ত ডাক্তারদের উপর কেন চড়াও হলো, ওদের যে প্রতিবাদ মঞ্চ সে মঞ্চ কেন ভেঙে দেয়া হলো এবং কারা ভেঙে দিল, এর পেছনে কাদের হাত? পুলিশ প্রশাসন নির্ভীক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে এবং যারা আন্দোলন করছে ওদের উপর লাঠিচার্জ করছে। এর পেছনে কোনো পলিটিক্যাল নেতার হাত নেই তো? সন্দীপ ঘোষ সুপার আরজি করেন, তার নামে আমরা শুনেছি অত্যধিক দুর্নীতি, তাকে এখনো পর্যন্ত রাজ্য সরকারের পুলিশ কিছু করতে পারেনি। সিবিআই ওকে ওদের হাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। এত বছর তাহলে পশ্চিমবাংলা পুলিশ কি করছিল? এই প্রশ্নগুলো আপনাদের কাছে রইল। এর যথাযথ উত্তরগুলো আপনারা কমেন্টে দিতে পারেন এবং ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।